আজকে সন্তানের আমাদের স্পেশাল শ্রেণী আজকে এই এই ক্রিসমাসে প্রায় দুর্গা মতন চারটি খুব ইম্পর্টেন্ট বাংলা ছবি রিলিজ করছে আমি মনে করি যে হ্যাঁ হিন্দি তামিল তেলেগু এই সমস্ত ছবির অনেক চাপ আছে তার সত্ত্বেও আমাদের বাংলা ছবি এই বছর সবাই প্রত্যেকটা ছবি খুব ভালো পারফর্ম করেছে এবং বছরের শেষেও আমরা খুব বাংলা ছবি খুব ভালো পারফর্ম করবে চারটে ছবি আমার খুব প্রিয় তবে এই ছবিটা আমার কাছে একটু স্পেশাল কারণ অনেকটা আমরা রাজের বিশেষ করে কমার্শিয়াল ছবি অ্যাকশন ছবি ছবি প্রেমের খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছে আমাদের বাংলায় তবে এরকম একটা ফ্যামিলি ছবি এটা রাজের জন্য একটা নতুন স্টার্ট বলবো এবং তার তার সঙ্গে অবশ্যই আমি বলবো আমার নিজের খুব প্রিয় চারজন অভিনেতা আছেন সেখানে মিঠুন দা আছেন অনুসর্তি আছেন ঋত্বিক আছে আমার খুব প্রিয় একজন অভিনেতা এবং শুভশ্রী আছে আর মিঠুন দা সম্পর্কে আলাদা করে বলার মতো সাহস আমার নেই কারণ উনি অন্য মাত্রার অভিনেতা আমরা থেকে ছবি দেখে বড় হয়েছে এবং তা নয় আমি মনে করি ভারতবর্ষের প্রথম শ্রেণীর দশ পনেরো জন অভিনেতার মধ্যে মিঠুন দা একজন অন্যতম অভিনেতা আর উই অল ফিল ভেরি প্রাউড আমরা আমি ব্যক্তিগতভাবে মিঠুন দাকে অসম্ভবভাবে ফলো করে এসছি তিনি তার কেরিয়ারটাকে কিভাবে নিয়েছেন একদিক থেকে যের ডিস্কো ডান্সার করছেন আবার এক পাশাপাশি দাঁড়িয়ে তিনি বুদ্ধদেব দাসগুপ্ত ছবি করে চলেছে তো ওই মানুষটা সম্পর্কে অভিনয় নিয়ে আমার বলার সাহস নেই কিন্তু বাকিরাও অসম্ভব ভালো অভিনেতা এবং আমাদের আমার ছোট ভাই দেবের ছবিও রিলিজ করছে খাদান ও একটা বড় চ্যালেঞ্জ নিয়েছে এটা অনেক দিন পরে ওর একটা অন্য জোনে আবার ঢুকছে তা আমার মনে হয় মানুষই সেকেন্ড ছবি ভেরি ইম্পর্ট্যান্ট চলচ্চিত্র ভেরি ইম্পর্টেন্ট ফিল্ম আমার ভালো লাগছে দেখে ট্রেলারগুলো আমার মনে হয় এই বছর ক্রিসমাস বাংলা ছবি জমিয়ে দেবে আর আমরা সবাই হ্যাপি ক্রিসমাস এবং হ্যাপি নিউ এরকম আনন্দের সঙ্গে হাসি মুখে করবো